Hello guys, welcome back to my channel. তো চলে এসেছি নিউ ব্লগ নিয়ে। তো গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো গাইস আজকের ভিডিওটা হচ্ছে আজকে একটু মাঠের দিকে যাব। তো গাইস মাঠের পরিবেশটা কেমন তোমাদের সবাইকে দেখাবো, সবাই কে কী করছে সব কিছু তোমরা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো।
গাইস তো আর দেরি না করে বেরিয়ে পড়লাম মাঠের দিকে। তো চলো গাইস মাঠের দিকে কি হচ্ছে না হচ্ছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো গাইস দেখো আমাদের আনারস গাছে কতগুলো আনারস ধরেছে, পেকে হলুদ হয়ে গেছে সব। আজকে এই আনারসগুলো তুলবো। তো দেখো গাইস সামনে আরও আনারস আছে। গাইস তো এই গাছগুলো সবই আমাদের গাছ। গাইস তো এই আনারসটা দেখো এখনও পাকেনি, এখনও কাঁচাই আছে। আর এদিকে আমার ঠাম্মা ঠাকুরদা সব মাছ ধরছে, মাঠ থেকে সবে আসলো, সব মাছ ধরছিল পুকুরে, তারপরে বাড়িতে চলে যাচ্ছে। তো গাইস এখন মাঠের দিকে যাচ্ছি। গাইস তো এই মাঠের দিকে যাওয়ার পথে এই আনারস গাছগুলো পড়ে, আরও অন্য সাইডে আরও অনেক আনারস গাছ আছে। গাইস তো এখন মাঠের দিকে চলে এসেছি। দেখো গাইস ওই আমাদের চাদর, ওখানে আমাদের ধান ফেলা হয়ে গেছে আর এইদিকে সব ধান ফেলছে। তো চলো গাইস মাঠে নেমে পড়লাম, এবারে যাব ওখানে। এবছরে বৃষ্টির পর থেকে এই প্রথম মাঠে আসলাম, ভাবলাম যে একটু তোমাদের সাথেও শেয়ার করা যাক আমাদের এখানকার মাঠের পরিস্থিতি কেমন। গাইস তখন দাদার ধারে যাচ্ছি, দাদা আল দিচ্ছে আর বৌদি আর ভাইজি দাঁড়িয়ে আছে। গাইস তো প্রথমে চাদরটা আল দিয়ে নিচ্ছে দাদা, তারপরে তারপরে চাদরটা সমান করবে, চারিদিকে মাটি ছড়িয়ে ছড়িয়ে দেবে, তারপরে ঘাস থাকলে একটু ঘাসটা বা বেছে নেবে। আর এদিকে জেঠু দেখো চাদর সমান করা হয়ে গেছে প্রায়, কলা গাছ টেনে টেনে চাদরটা সমান করে নিচ্ছে পুরোপুরিভাবে। আর এদিকে ঠাকুরদা ধান ফেলছে, ধান ছড়িয়ে দিচ্ছে চারিদিকে। আর এদিকে জেঠিমা জল বার করছে চাদরটা থেকে। বৃষ্টি হচ্ছে সকালবেলা থেকে খুব, তার জন্য সমান জল সেচতে হচ্ছে। গাইস দেখো এখানে ধান ছড়াচ্ছে জেঠু, সবাই যে যার মতো কাজে ব্যস্ত, পুরো মাঠে লোক ভর্তি। ধান ফেলেছে দেখো গাইস, এখানে ছড়িয়ে দিয়েছে পুরো ধানটা। সবাই যে যার মতো কাজ করছে।
কত কিউট দেখো ভাইজি। আর গাইস ঠাম্মা ঠাকুরদা ভাই বোনেরা সব এখান দিয়ে খেলা করছে, ঘুরে ঘুরে বেড়াচ্ছে চারিদিকে। গাইস তো তারপরে বৌদির সাথে ছিলাম এখানে কিছুক্ষণ গল্প করছিলাম। গাইস তো এবারে বাড়ির দিকে যাচ্ছি। আর আমাদের জমিতে দেখো গাইস সব কিছু কমপ্লিট হয়ে গেছে, পাতাও বেরিয়ে গেছে, ছোট ছোট পাতা বেরিয়ে গেছে। গাইস তো আমি গ্রামে থাকি আর গ্রামের পরিবেশ সত্যিই খুব ভালো লাগে। আর তোমরা আমার ভিডিওটা কোথা থেকে দেখছো কমেন্ট সেকশানে জানাও।
তোমরা দেখতেই পাচ্ছ বর্ষার সিজন পড়ে গেছে, তার জন্য চারিদিকে ধান টান চাষ হচ্ছে। তো অনেক জায়গায় ধান ফেলানো হয়ে গেছে, পাতাও বেরিয়ে গেছে।
গাইস তো এখানে ঘন ঘন বৃষ্টি পড়ছে, একটু পরপরই শুরু হয়ে যাচ্ছে, ওই জন্য একটা পেপার নিয়ে আসছিলাম ফোনটা রাখবো বলে।
গাইস তো পরিবেশটা দেখো, খালি মাঠে সবাই যে যার মতো কাজ করছে আর আমি ভিডিও বানাচ্ছি।
A few moments later.
Guys তো অনেকক্ষণ মাঠের দিকে থাকলাম, এবার বাড়ির দিকে যাচ্ছি। গাইস তো তোমাদের গ্রামের পরিবেশ কেমন লাগলো জানিও সেটা।
দুধ দিতে নাই।
গাইস দেখো কিভাবে দুধ নিচ্ছে, গরুর পাটা বেঁধে তারপরে দুধ নিতে হয়, না হলে সমান লাথি মারে, তার জন্য প্রথমে পা বাঁধতে হয়, তারপরে দুধটা নিতে হয়।
ভালো পাচ্ছি। দাঁড়া দাঁড়া দাঁড়া।
তো ইনি আমাদের বাড়িতে থাকে, ছোটোবেলা থেকে দেখছি, যখন থেকে বুঝতে শিখেছি তখন থেকে ইনি আমাদের বাড়িতে থাকে। একটু কাজ বাজ করে, এখন আর সেরকম করতে পারে না, বয়স হয়ে গেছে ওই জন্য। গাইস তখন মাও চলে এসছে।
আমাদের গরুর দুধ হয়নি, হ্যাঁ, বেশি একটা বাচ্চা খেয়ে নিয়েছে।
গাইস তো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তো দেখা হবে আবার কোনো নতুন ভিডিও। তো গাইস সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।